আসসালামু আলাইকুম। রমজানের রাত্রে 12ই মার্চ 2025 ইলফোর্ড স্টেশন থেকে গুডমেজে যাচ্ছি আমার বাড়ির দিকে। ইলফোর্ড স্টেশনের সামনে থেকে যাচ্ছি 128, 150 বাসে। আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। বৃষ্টি বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি, সেই জন্য দেখা যাচ্ছে না পুরোপুরি। মুছলেও মুছবে না, কারণ এটা বাইরে থেকে বৃষ্টি পড়তেছে। 145 সামনে, ডান দিকে যাচ্ছে ম্যানর পার্কের দিকে। এটা হচ্ছে জিম গ্রুপ, বাম দিকে এখানে জিম আছে, গ্লোবাল বাফেট আছে, ডান দিকে সেন্সবারি। এখানে বাস স্টপে থামলো, আমিও অয়েস্টার কার্ডে উঠলাম। খুব কম চড়া হয়। আজ সকালে কোর্টে গেছিলাম, গাড়ি নেই নাই, সুতরাং বাসে অথবা ট্রেনে যেতে হবে কিংবা ট্যাক্সি। ট্যাক্সিতে গেলেও 7 পাউন্ড লাগে, বাসে গেলে 150 হয়তো, ঠিক বলতে পারতেছি না, ওয়ান ওয়ে। সামনের দিকে ইলফোর্ড লেইন, সামনে ইলফোর্ড লেইন সোজা যাচ্ছে, কিন্তু আমরা যাবো বামে। আরেক লোক বাস পায় নাই। ডান দিকে ইলফোর্ড লেইন, বাস যাচ্ছে। এই সামনে সিনে world.
Redbridge Central Library.
Multiplex cinema hall, বামে ঢুকবো। Clements road. Kenneth More theatre. ডান দিকে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, Africana, big Mo's, Enigma, Pan Asian Grill. এটা আফ্রিকানা গ্রিল খাবার টাবার। এরপরে big Mo's dinner and smoke house, Nawab restaurant রয়েছে এখানে, নবাব ভিতরে। এনিগমা প্যান এশিয়ান গ্রিল, একদিন আসতে হবে এখানে দেখার জন্য।
তারপরে বাম দিকে মেট্রো মার্কেট, এর ভিতরে অনেকগুলো মার্কেট রয়েছে, মেট্রো মার্কেট সবসময় চলে। তারপরে ডান দিকে আবার দেখাচ্ছি আপনাদেরকে রয়্যাল নবাব, রয়্যাল নবাব। এখানে পার হেড 30 পাউন্ডের মতো লাগে, যা ইচ্ছা খেতে পারবেন রয়্যাল নবাবে। এই হচ্ছে মেট্রো মার্কেট, পাও রয়েছে মেট্রো মার্কেট এটা। সামনে লাইব্রেরি, ডান দিকে একটা লাইব্রেরি, বাম দিকে কেনেথ মোর থিয়েটার। এই দেখা যাচ্ছে ইংলিশে লেখা Kenneth More theatre, Kenneth More theatre. বাস স্টপে থামছিল।
2, Becontree.
বাম দিকে মেট্রো মার্কেট, ডান দিকে এই দেখেন এফবি সেন্ট্রাল লাইব্রেরি মিউজিয়াম। ইলফোর্ডের দিকে যাচ্ছে বাস। একটু পরে আবার আপনাদের সঙ্গে যোগ দিব। কিছু ভিতরের রাস্তা রয়েছে, তারপর আপনাদেরকে দেখাই। ইলফোর্ড এই টাউন সেন্টার হয়ে যাচ্ছে এটা, Hainault Street, Spice Hut Express. Town সেন্টারের অংশ আপনারা দেখতে পাচ্ছেন। টাউন সেন্টার হয়ে এইখানে হচ্ছে লাইট, ট্রাফিক লাইট, থামছে বাস। প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্বে আবার আপনাদেরকে স্বাগত জানাবো। ইলফোর্ড টু গুডমেজ আমরা যাচ্ছি 150 নম্বর বাসে। ধন্যবাদ, কথা হবে একটু পরে।